Everyone, welcome back to my channel. আজকে আমরা ডিসকাস করব কালকে মানে nineteenth of September twenty twenty ফাইভে মার্কেটে কীরকম প্ল্যান আমি রাখছি সেই ব্যাপারে। তার আগে গতকালের ভিডিওতে আমরা যেরকম ডিসকাস করেছিলাম আজকের ব্যাপারে, সেই অনুযায়ী মার্কেটে আমরা কীরকম কি কাজ করেছিলাম বা কীরকম কি অপরচুনিটি এসছিল সেটার ব্যাপারে একটুখানি দেখে নেওয়া যাক। প্রথমে যেগুলো কাজ করেনি ঠিকঠাক সেগুলো একবার দেখি। সেন্সেক্সে আমাদের লেভেল ছিল এটা, যে লেভেলটা অত ভালো মার্কেট কাজ করেনি, প্রথমে ব্রেকডাউন দেয়, তারপর আবার ওপর দিকে যায়। আর ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু আমাদের লেভেল এখানে দুবার মার্কেট ব্রেক করে, তো মার্কেটে আমাদের লেভেল অত ভালো কাজ করেনি। তো নিফটিতে একবার আসি, নিফটির ক্ষেত্রে কি হয়েছে একবার দেখাই। নিফটিতে গ্যাপ আপ ওপেন হয়, ঠিক আছে। গ্যাপ আপ ওপেন হওয়ার পরে একটা দেখুন সাইডওয়েজ জোনের মধ্যে মার্কেট ঘোরাঘুরি করেছিল, ঠিক আছে। ঘোরাঘুরি করার পরে মোটামুটি সেকেন্ড হাফে সাড়ে বারোটার পরে মার্কেট একটা এখানে ব্রেকডাউন দেয়, ব্রেকডাউন দেয়। ব্রেকডাউন পরে কি হয়, ব্রেকডাউন যখন দিয়েছিল মার্কেট কিন্তু পঁচিশ হাজার চারশো লেভেল ব্রেক করে। এবারে ব্রেকডাউনে প্রথমেই আমি কিন্তু সেলিং করি না, একবার আপনাদের এক মিনিটের চার্টে দেখাই তাহলে আপনারা বুঝবেন। দেখুন ব্রেকডাউন যখন হয়েছিল এখানে মার্কেট কি করেছিল, ব্রেকডাউনের লোককে বসালো, বসিয়ে একটা কুইক অপোজিট সাইডে মোমেন্টাম দিয়েছিল। যাদের কিন্তু অপশান বাইং এ গিয়ে ছোট এসএল থাকে এই মুভমেন্টে কিন্তু হিট করে গিয়ে থাকবে। আপনারা premium chart at the money দেখতে পারেন গিয়ে, তাহলে বুঝবেন, বা ইন the মানিরও দেখতে পারেন। ছোট স্টপ লস থাকলে এই ব্রেকডাউনে যারা পুট বাই করেছিল তাদের কিন্তু পুল ব্যাক দিয়ে মার্কেট বার করে দিয়েছিল। তো আমার এন্ট্রি কোথায় ছিল, যখন মার্কেট সেকেন্ড বার আবার চারশোর নিচে মুভমেন্ট করে তখন আমি রানিংয়ে এন্ট্রি নিই, মোটামুটি বলা যায় এই ক্যান্ডেলের নিচে আমার এসএল থাকে এখানে, প্ল্যানটা অনেকটা এরকম টাইপের হয়। আর এসএল থাকে ঠিক এই রেড ক্যান্ডেলের আগে যে গ্রিন ক্যান্ডেলটার হাই ছিল ওখানে। এবং মার্কেটে ওয়ান is to one যখন টার্গেট আমাদের চলে আসে আমি কিন্তু ট্রেলিং করি জেনারেলি কস্ট টু কস্টে। তো আমার ট্রেলিংয়ে চলে এসেছিলো এখানে। ট্রেলিংয়ের পরে মার্কেট আবার যখন মুভমেন্ট করে আমার second target one is to two ছিল, এবং ভাগ্যবশত আমাদের ওয়ান is to two যদি আপনারা দেখাই এখানে একবার জাস্ট প্লটিংটা করে দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা। এখানে মার্কেট যখনই আমার এখান থেকে প্লট করি যদি আমি ওয়ান is to two দেখবেন আপনার কোথায় আসছে, এই লেভেলে আসছে, রাইট। এবারে এই লেভেলের কাছেই দেখুন আমাদের আগের দিনের সাপোর্ট লেভেলটাও আছে। তো মার্কেটে যেহেতু আগের দিনের সাপোর্ট লেভেলটা আছে, তো এরকম যখন কাছেই সাপোর্ট লেভেল থাকে তখন সেই অবধি একটা টার্গেট আরামসে রাখা যায়। তো এখানে আমার ওয়ান is to three এর প্ল্যান ছিল। তো যখনই market one is to one দেয় এত অবধি তখন আমি কস্টে ট্রেল করে নিই এবং মার্কেট আলটিমেটলি এখানে আমার মানে যে টার্গেট ছিল সেই অবধি মার্কেট হিট করে। তো প্রথম ট্রেডে কিন্তু আমার ঠিকঠাক one is to three target achieve হয়। এবারে কি হয় একটুখানি দেখি আরেকবার, সেকেন্ড ট্রেডটা আমার কিন্তু লস হয়। মার্কেট এখানে আসে, এখানে আসার পরে ব্রেকডাউন দেয়, ব্রেকডাউনের পর একটা স্ট্রং ক্যান্ডেল দেয়। তো আমি এখানে ভেবেছিলাম যে এই সেলারদের ট্র্যাপ করে মার্কেট উঠে যাবে, তো আমি এখানটাতেই বাইং অর্ডার এক্সিকিউট করি, আমার এসএল এর নিচে থাকে। তো মার্কেট আরও বেশি বুদ্ধি লাগায়, আমার আমি যতখানি বুদ্ধি লাগিয়েছি মার্কেট তার থেকেও বেশি বুদ্ধি লাগিয়ে আমার এসএলটা আবার খায়। তারপরে মার্কেট সেকেন্ড বার গিয়ে আবার পুল ব্যাক দেয়। তো আমার কিন্তু এখানে এসএল হিট হয়েছিল।
কেননা আমি এখানে বাই করে এর নিচে এসএল রেখেছিলাম, মার্কেট আমাকেও বের করে তারপরে মার্কেট আলটিমেটলি সেই সেলারদের ট্র্যাপ করেই যায়। তো আমার সাপোর্ট থেকে আমি কাজ করেছি, এখানে আমার ছোট একটা এসএল গেছে, এখানে ওয়ান is to two আমার প্রফিট জেনারেট হয়েছে, one is to three profit generate হয়েছে। তো মার্কেটে ওভারঅল কিন্তু প্রফিটেই আছে। তো যেটা আপনারা জানেন যে আমরা ট্রেডিংয়ে ওভারঅল প্রফিট টাকাটাই আমাদের মেন, ছোট একটা এসএল হিট হলো কি হলো না সেটা নিয়ে আমরা অত বেশি প্যানিক বা চিন্তিত হই না। তো এটা গেল আজকের প্ল্যানে আমরা আজকে কীভাবে কি কাজ করেছি সেই ব্যাপারে আমরা ডিসকাস করলাম। এবারে চলে আসি কালকের দিনে কি প্ল্যানিং রাখা উচিত। দেখুন আমি একটা জিনিস আপনাদের দেখাই, প্রথমে উইকলি দেখাই, কালকে লাস্ট ডে সপ্তাহের উইকলি ক্যান্ডেল ক্লোজিং এর দিন। তো মার্কেট জেনারেলি এইখানে একটা স্ট্রং ক্যান্ডেল বানিয়েছে, তার আগে দুটো স্ট্রং ক্যান্ডেলও বানিয়েছিল। এবারে আমাদের কিন্তু ভিউ ছিল যে মার্কেট আজকে ডোজি বানাতে পারে, কিন্তু আমরা শুক্রবার আগে শুক্রবার কিন্তু পজিটিভ টু সাইডওয়েজ মার্কেটের প্ল্যান করেছিলাম। তো মার্কেট যেহেতু উপরে যাচ্ছে আমাদের খুব একটা কিছু প্যানিকের সিচুয়েশন নেই। আমাদের ডোজি যে অ্যানালিসিসটা এখন অবধি মার্কেট ঠিক করেনি, কিন্তু কালকের দিন কিন্তু মার্কেটের কাছে আছে। মার্কেট দেখুন এইখানে ছিল ওপেনিংটা, একবার দেখাই, এগুলো ডিলিট করে দিই আপনাদের জন্য, তাহলে সুবিধা হয় বুঝতে। মার্কেটে দেখুন এইখানে একটা লেভেল মার্কেটের ওপেনিং ছিল, তো মার্কেটকে ডোজি তো করা সম্ভব না, কেননা যদি এখানে এসেও বাই চান্স ক্লোজ দিত, যেটা হয়তো এতটা সেলিং আসবে না, যদি চলে আসেও তাহলেও ডোজি হবে না, ওপর থেকে একটা সেলিং প্রেশার টাইপের ক্যান্ডেলস্টিক বানাবে। তো মার্কেটে ডোজি তো হচ্ছে না, এটুকু বুঝতে পারছি। একটা স্পিনিং টপ তো বানাতে পারে, তাহলে মার্কেটকে অ্যাটলিস্ট স্পিনিং টপ বানানোটাও মুশকিল হবে, কেননা মার্কেট যদি এখানেও ক্লোজিং দিয়ে দেয় তাহলেও বডিটা যথেষ্ট বড় হবে, উইকেট মোটামুটি সমান সমানই বলা যেতে পারে, তাও অত বেশি ইনডিসাইসিভ ক্যান্ডেল সেটাকেও বলা চলে না, স্ট্রংই বলা চলে। মার্কেট যদি এই লেভেলে এসেও ক্লোজ দেয় তাহলেও স্ট্রংই বলা চলে। তাহলে মার্কেটে কি কি করতে পারে কালকে? মার্কেটে যদি দেখুন আজকের দিনে একবার তাড়িয়ে মোটামুটি কীরকম ওপেন হতে পারে সেটা আমরা একটুখানি আন্দাজ করতেই পারবো। যদি আমরা ইউএস মার্কেটকে দেখি, Dow Jones, Nasdaq, S and P five hundred সবই কিন্তু হাফ টু ওয়ান পার্সেন্ট করে আপ। তো ধরা যায় ফ্ল্যাট টু গ্যাপ আপ হবে, গ্যাপ ডাউন হলেও খুব একটা গ্যাপ ডাউন হবে না। কিন্তু যদি বাই চান্স গ্যাপ ডাউন হয়, কোন লেভেলের তলায় প্যানিক আসতে পারে একটু হলেও। প্যানিক মানে কি সেটাও বলবো। দেখুন এখানে এসে মার্কেট টাচ করে উঠেছে, তো এটাকে সাপোর্ট বানানোর চেষ্টা করেছে। মার্কেটের ওপেনিং যদি এই উইকের নিচে গিয়ে হয় আর প্রথম পাঁচ সাত মিনিটের মধ্যে যদি একটা রেড ক্যান্ডেল বানায়, তাহলে ফলো আপে কিন্তু একটা সেলিং আসতে পারে, যেখানে কিন্তু মার্কেট এই লেভেল অব্দি আবার টেস্ট করতে পারে। কিন্তু গ্যাপ আপ ডাউন যদি ওখানে হতে হয় তাহলে মার্কেটকে কতখানি গ্যাপ ডাউন হতে হবে? Almost ninety four to hundred points, যেটা কিন্তু এখন দাঁড়িয়ে তার সিচুয়েশন মনে হচ্ছে হওয়ার কথা নয়। তো আমরা জানি পাস্টে এরকম অনেক সিচুয়েশন হয়েছে, সকালবেলায় ভেরিয়াস এশিয়ান মার্কেটসের এফেক্টের ছিল, অনেক সময় গ্যাপ ডাউন এরকম হতে পারে। তো আমরা প্রেডিক্ট করছি না, কিন্তু এর নিচে ওপেন হলে তবে আমি সেলিং এর প্ল্যান ভালোভাবে আরামসে করব, ঠিক আছে। এবার একটা কথা বলি, যদি ফ্ল্যাট ওপেন হয়, ফ্ল্যাট ওপেন হলে কি হবে দেখুন, মার্কেট এখানে এসছে জাম্প করেছে, তো এখানে বায়াররা ঢুকেছে, এই পজিশন এই অবস্থা দেখে অনেকে পজিশনালি এর নিচে এসএল রেখে মার্কেটকে নিয়ে গেছে, মানে ক্যারি করেছে। তো মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেন হয় এই লেভেলের নিচে, মানে মোটামুটি বলা চলে এখানে দেখুন একটা রেজিস্ট্যান্স মতো বানানোর চেষ্টা করছিল মার্কেট এখানে, এখানে একটা রেজিস্ট্যান্স বানানোর চেষ্টা করে ওপর সাইডে গেছে, তো এটাকে রিটেস্ট করে মার্কেট ওপরে উঠতে পারে। তো মার্কেট কি এর নিচে মোটামুটি তিনশো বাহাত্তরের নিচে যদি ওপেনিং হয় তাহলে কিন্তু আমরা একটা সেলিং এর প্ল্যান করতে পারি। এর তলা অবধি জাস্ট প্ল্যান থাকবে, ছোট প্ল্যান, কেননা এখানে সাপোর্ট নিয়ে উঠেছিল, এর তলা অবধি একটা প্ল্যান রাখতে পারি। কিন্তু যদি ফ্ল্যাট ওপেন হয়ে ধরুন আপসাইড মুভমেন্টাম মোমেন্টাম দেয়, তাহলে আমি ইনিশিয়াল লেভেলে কিন্তু শর্ট করার কথা ভাববো না। কোথায় করার ভাববো সেটা একবার দেখি। মার্কেটে আমার কাছে এইখানে একটা জোন আছে পাঁচশো পঁচিশের লেভেলে, ঠিক আছে, যেটা আমি কালকের দিনেও বোধহয় ডিসকাস করেছিলাম, মানে পুরো এই জোনটাই বলা চলে, এই জোনটাই বলা চলে, এই জোনটা আছে। মার্কেট যদি কালকে ধরুন গ্যাপ আপ ভালো হয়, মানে চারশো পঁচাত্তর এসব জায়গায় ওপেন হয়ে গেল, তারপরে ধরুন একটা কুইকলি মোটামুটি সাড়ে এগারোটা বারোটার মধ্যে এই লেভেলে পৌঁছে গেল, সেখান থেকে যদি আমি নেগেটিভ প্রাইস অ্যাকশন পাই, এরকম টাইপের কিছু রিজেকশন, সেই ক্যান্ডেলের লোতে কিন্তু আমি শর্ট করব এবং সেই শর্টটা কিন্তু আমি পজিশনালও রাখতে পারি। কি হয় যদি মার্কেট এখানে যায় এবং মার্কেট একটা নেগেটিভিটি তৈরি করে এবং শর্ট মার্কেটে একটা অপরচুনিটি দেয়, তাহলে কিন্তু আমি পজিশনালি রাখতে পারি। কেন? মার্কেট সেক্ষেত্রে কেমন ক্যান্ডেলস্টিক বানাবে, প্রথমে ওপর দিয়ে গেল, তারপর ধরুন সেলিং আসে, এখানে ক্লোজ দিল, তাহলে এখানে একটা শুটিং স্টার মতন বানিয়ে ফেলবে মার্কেট, কারণ এখানে ওপেনিং হচ্ছে, ওপর দিকে যাচ্ছে, এখানে ওপেনিং হয়ে ধরুন ওপর দিকে গেল, গিয়ে সেলিং আসে, এখানে ক্লোজিং দিল, তাহলে মার্কেটে ক্যান্ডেলস্টিকটা কেমন টাইপের হবে, এখানে এরকম টাইপের ক্যান্ডেলস্টিক বানাতে পারে, আর ওপর সাইডে একটা তার উইক থাকবে নর্মালি এরকম, তাহলে এখানে একটা শুটিং স্টার মতন ক্যান্ডেলস্টিক তখন তার কাছে ফর্মেশন হয়ে যেতে পারে। যদি এরকম ফর্মেশন হওয়ার দিকে মার্কেট যাচ্ছে, মানে মার্কেট রিজেকশন নিয়ে নিচ্ছে, তখন তো আমি বুঝবো না যে এতখানি পড়বে কিনা। ধরুন রিজেকশন নিয়েছে, আমি শর্ট করে দিয়েছি, তারপর আমি ট্রেলিং করতে করতে যেরকম যাই গেলাম, গিয়ে দেখলাম দিনের শেষে এরকম ক্লোজিং দিচ্ছে, আমি কিন্তু সেই শর্টটাকে ক্যারি করে নেবো উইথ হেজ, কেননা মার্কেটে সে পরের উইকে কিন্তু যদি আর একটা ফলো আপ সেলিং পাওয়া যায়, আমরা কিন্তু মার্কেটকে এই লেভেলে টেস্ট আবার করতে দেখবো। অবশ্যই সেটা নেগেটিভিটি নয়, কেননা মার্কেটই কন্টিনিউয়াস মুভ করছে, মানে মার্কেট অলরেডি পজিটিভ আছে বোঝাই যাচ্ছে। এটা একটা পুল ব্যাক বলা চলে ফর এক্সিট অফ the, মানে ফর এক্সিটিং, যারা এক্সিট করছে বায়াররা, তারা এক্স প্রফিট বুক করছে, সেই প্রফিট বুকিং এর জন্য সেলিং বলতে চাইছি, নেগেটিভ নয়। কেন নেগেটিভ নয় এটা একবার বলি। কালকে রাত্রিবেলা আপনারা জানেন ফেডারেল রিজার্ভের মিটিং হয়েছে, তো সেখানে জেরম পাওয়েল যে স্পিচ দেয় এবং যা আমাদের ডিসিশন ছিল ফেডের যে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টের যে রেট কাট যেটা, সেটা কিন্তু মার্কেটের জন্য এমনিই ভালো। তো প্রিভিয়াস হিস্ট্রি যদি আপনারা দেখেন, এরকম রেট কাট যখন শুরু হয় মার্কেট কিন্তু নেক্সট ওয়ান ইয়ারের মধ্যে ভালো রিটার্ন জেনারেট করে। তো মিড টু লং টার্ম বেসিসে মার্কেটে অবশ্যই পজিটিভ ভিউ থাকছে, কিন্তু শর্ট টার্ম বেসিসে যেহেতু মার্কেট এরকম একটা পুল দিয়ে দিয়েছে, সেখানে একটা মিন রিভার্সন টাইপের হয়, সেই রিভার্সনের ক্ষেত্রে আমরা একটা ছোট জাস্ট প্রফিট বুকিং এক্সপেক্ট অনেক সময় করে থাকি। তার জন্য অবশ্যই ছোট একটা এসএল দিয়ে প্ল্যানিং, এমন নয় যে মার্কেট অনেকটা উঠে গেছে এবার পড়বে বলে শর্ট করলাম, এরকম মার্কেটে হয় না। মানে মার্কেট অনেক উঠে গেছে অনেক পড়ে গেছে বলে কোনো লজিক হয় না এরকম। মার্কেটের ভ্যালুয়েশন যদি চিপ থাকে, মার্কেট এখান থেকে পনেরো কুড়ি পার্সেন্টও মুভ করতে পারে আরামসে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু যদি একটা টেকনিক্যাল পার্সপেক্টিভে দেখি যে কন্টিনিউ মার্কেট মুভ করছে, একটা রেজিস্ট্যান্স জোনের সামনে আরেকবার টাচ করছে, এখানে তো আমি একবার শর্টের প্ল্যান করবোই। তার আগে আমি যদি বলি, এইখানে মার্কেট জল, এখানে নয়, এই এরিয়াটা একটা শর্টেড প্ল্যান পরে করবো, সেটা পরের কথা। তার আগে মার্কেট যদি এই জোনে গিয়ে একটা রিজেকশন নেয়, তাহলে ছোট একটা প্রফিট বুকিং করতে পারে, কেননা যারা বায়াররা বসে আছে বাই করে পজিশনালি, তাদের ভালো প্রফিট দেখাচ্ছে এবং আগে রেজিস্ট্যান্সের জোনে গিয়ে যখন একটা রিজেকশন আসে, তখন এখানে যে বায়াররা ট্র্যাপ হয়ে আছে বা পজিশনালি ট্র্যাপ হয়তো হবে না, কেননা নিফটিতে এই লেভেলটা ছিল জুলাইতে, তো তারা ফিউচার হোল্ড করে বসে আছে বা লং হোল্ড করে বসে আছে, সেটা ভুল বলা হবে। কিন্তু তারা কিছু স্টক হোল্ড করে থাকতে পারে, তারা কিছু হয়তো কস্ট টু কস্টে আসলে এতখানি লসে যাওয়ার পরে তখন তারা কিন্তু অনেক সময় এক্সিট করে। তো মার্কেট একটা পুল ব্যাক দিয়ে এই লেভেলে যদি আসে, তাহলে কিন্তু আপনারা দেখবেন গিয়ে, আমি যদি এখানে একটুখানি জন্য হাইড করি, কারণ এই লেভেলগুলো আমার লাগবে, তাই আমি ডিলিট করছি না। এখানে একটা ডবল বটম মতন বানিয়েছে মার্কেট, হয়তো রেজিস্ট মানে রিটেস্ট করে তে আবার এইগুলো চলে এসছে, সরি হ্যাঁ এক সেকেন্ড, আমি এতগুলো ড্রয়িং মানে এই যে ডাব্লুটা বানাচ্ছে এই লেভেলটাকে আবার রিটেস্ট করে তারপর হয়তো আপ ট্রেন্ড কন্টিনিউ করলো। সেক্ষেত্রেও কিন্তু পঁচিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার দুশো তিনশো পয়েন্টের একটা আমরা মানে সেলিং বলবো না ওটাকে, মানে প্রফিট বুকিং এর জন্য কিছু পয়েন্ট আমরা পেয়ে যাব। তো সেলিং আসুক আর প্রফিট বুকিং আসুক, আমাদের তো ট্রেডার হিসাবে কোনো মতলব নেই, আমাদের পয়েন্ট ক্যাপচার করা নিয়ে কথা আর পার্সেন্টেজে প্রফিট ক্যালকুলেট করা নিয়ে কথা। তো আমরা সেখানে একটা প্ল্যান করতে পারি। এবারে দেখুন একটা জিনিস বলে রাখি, ইন্ডিয়া ভিক্সের কিন্তু লেভেল যা আছে, আমি কিন্তু বলবো আমার ট্রেডিং যে ছোট মানে ছোট ট্রেডিং ক্যারিয়ারই বলা চলে, ঠিক আছে, যে ফোর ফাইভ প্লাস ইয়ার্স ধরে আমি যে মার্কেট ফলো করছি, ঠিক আছে, সেখানে কিন্তু মার্কেটে এরকম ভিক্স আমি কিন্তু মানে দেখিনি বললেই চলে। নাইন পয়েন্ট এইট লেভেলে এসছে, এসে আগে মানে উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে, এরকম আপনারা দেখতে পারেন আগে। এটা তো ক্লোজিং বলা যায় না, মানে এত কম ভোলাটিলিটি দেখিনি, কেননা মার্কেট এসব জায়গাতেও দেখবেন ওই নিচে এই নাইন পয়েন্ট ফাইভ এইটে এসে দিনের শেষে বন্ধ হচ্ছে ভিক্স, এটা খুব মানে ভালো সিচুয়েশন কিন্তু নয়। মানে মার্কেটে কিন্তু অপশন সেলাররা খুব ওভার কনফিডেন্ট যে মার্কেট বেশি মুভমেন্ট করবে না, তারা কম দামে অপশন সেল করছে এবং মার্কেটের প্যানিকলেস সিচুয়েশন। তো প্যানিকলেস সিচুয়েশনেই যদি কোনো একটা ভুলভাল খবর আসে বা কিছু হয়, তখন কিন্তু প্যানিকটা হিউজ লেভেলের বাড়ে এবং অপশন সেলাররা ট্র্যাপ হয়। তো এই যে ভিক্স ডাউন, সেটা দেখে আমার খুব একটা ভালো লাগছে না সিচুয়েশন। যাই হোক, সেটা মানে মার্কেটের পক্ষে দেখুন ভালো, কেননা ভিক্স কম বলা হয়, ভলাটিলিটি কম মানে মার্কেটে প্যানিক কম। কিন্তু আমি আবার একটু উল্টোভাবে দেখি, মার্কেটে প্যানিক কম মানে প্যানিক কমের পরে কিন্তু মার্কেটে প্যানিকের সিচুয়েশন আসে। আবার প্যানিকের সময় কিন্তু সবাই যখন ভয় পায় তখন আমাদের আবার কনফিডেন্স থাকার কনফিডেন্ট থাকার সময়, কেননা যখন সবাই ভয় পাচ্ছে তখন তো মার্কেটে বোঝাই যাচ্ছে একটা বটম বা টপ কিছু একটা বানাতে মার্কেট যাচ্ছে, অবশ্যই বটম বানাতে যাচ্ছে, টপে তো আজকাল লোকে ভয় পায় না, তবে সব ভালো খবর আসে। তো মার্কেটে এরকম একটা সিচুয়েশন আমরা দেখলাম। ব্যাংক নিফটি আর সেন্সেক্স নিয়ে মেজর ডিসকাশন আমি করব পরের উইকের স্টার্টে, কেননা কালকে উইকলি ক্লোজিংটা দেখে নিই, কেননা এখানে একটা ট্রেন্ড লাইন দেখিয়েছিলাম, তারপরে ব্যাংক নিফটি ক্লোজিং দিচ্ছে কিনা, তাহলে আমরা সেভাবে প্ল্যান করবো। তাই সেন্সেক্স আর ব্যাংক নিফটি নিয়ে আমি খুব একটা মেজর প্ল্যান আজকে রাখছি না, যদিও মানে আজকের দিনে সেন্সেক্স এক্সপায়ারি ছিল, এসব অনেক কিছুই হয়েছে, এইটি থ্রি থাউজেন্ডের ওপরেও ক্লোজ দিয়েছে, কিন্তু আমি কালকের দিনে নিফটিকে একটু ফলো করবো, নিফটির দিকে বেশি ফোকাস করবো।
আর যেহেতু IT stock, IT কোম্পানিগুলো স্ট্রং মুভ করছে এবং আইটিতেও কিন্তু বেজার অনেক স্টক, আমি স্টক ইন্ডিভিজুয়ালি ডিসকাস করতে পারবো না, তাও আমি বলে রাখছি, দেখবেন এইখানে ইন্ডেক্স দেখলেই আপনি বুঝতে পারবেন যে মার্কেটে কিন্তু আইটিতেও শেষে মানে শুরুতে যে বাইংটা এসেছিলো শেষের দিকে এসে কিছুটা ফিজল আউট হয়েছে। তো মার্কেটে যদি কালকে শুরুতে মুভমেন্ট আসে নিফটিতে, হয়তো আইটিতেও একটা মুভমেন্ট আসলো, তো এই লেভেলে এসে টেস্ট করলো ইন্ডেক্সটা, এই লেভেলে এসে যদি টেস্ট করে তাহলে ইন that case আপনারা বুঝতেই পারছেন, তাহলে ডেলি ক্যান্ডেলস্টিকে এখান থেকে একবার একটু রিজেকশন আসলো, সেকেন্ড বার এসে একবার রিজেকশন আসলে একটা ছোট প্রফিট বুকিং এই অবধি চলে আসতে পারে। তখন কিন্তু অলরেডি মানে মার্কেটে এরকম একটা মুভমেন্ট দিয়ে সেকেন্ড বার যদি রিজেকশন আসে এই অবধি একটা রিটেস্টের লেভেল চলে আসবে। সেক্ষেত্রে মার্কেটে কিন্তু আমরা নিফটি মানে ইন্ডেক্সের আইটির এফেক্ট সেই নিফটিতেও আমরা দেখতে পারি, যদি না ব্যাংক নিফটি মারাত্মক কিছু পজিটিভ হয়ে ওটাকে নিউট্রালাইজ করে দেয়। তো আজ কালকের দিনে আমরা নিফটির উপর একটু প্ল্যান রাখি, নিফটির উপর একটু নজর রাখি, চেষ্টা করব ওই লেভেলের কাছাকাছি গেলে কিছু শর্ট প্ল্যান করতে। আর নিচের সাইডে যদি যেরকম বললাম এর নিচে গ্যাপ ডাউন ওপেন হলে আমি শর্ট করতাম, কিন্তু এর নিচে গ্যাপ ডাউন হওয়ার চান্স খুব কম। আর ফ্ল্যাট ওপেন হলে ইনিশিয়াল লেভেলে আমার খুব একটা কিছু প্ল্যান থাকবে না। তো কালকে শুক্রবার, কালকে আপনাদের ভিডিও আসবে না, সানডে রাত্রিবেলা আবার ভিডিও আসবে। কি প্ল্যান করেছি বা কি করেছি কালকের দিনে সেটা আমরা সানডেতেই ডিসকাস করব, যে কালকের দিন দাঁড়িয়ে আমরা অ্যাকচুয়ালি কী করলাম মার্কেটে, লস হলো প্রফিট হলো, বা কি নতুন লার্নিং পেলাম যেটা বেশি ইম্পর্টেন্ট লস প্রফিটের থেকে, সেটা কিন্তু সানডের দিন আমরা ডিসকাস করবো। তো আজকের ভিডিও এটুকুই, ভালো করে উইকেন্ড কাটাবেন। মহালয়া আছে সানডেতে, তো শুভ মহালয়া আগে থেকেই বলে যাচ্ছে, হয়তো কোনো ভিডিও দিলে সেখানে আমি আবার উইশ করবো। আর সাবধানে ট্রেডিং করবেন, পুজো আসছে, আপনার মানে ক্যাপিটাল সেভ করুন এবং সাবধানে ট্রেড করুন। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে আগামী দিন। Thank you.